কাউকে আমরা এই দেশ হিজড়া দেই নাই, এটা কারো বাপের দেশ নয়, এটা আমাদের সবার দেশ। আমরা জন্মগতভাবে এই দেশের অধিকার, মুক্তিযুদ্ধের সময় জমিয়তের অবদান, এরপরও জমিয়তের অবদান, স্বাধীনতা ব্রিটিশ খেলা আন্দোলনের একমাত্র দল যেটা ছিল সেটা হলো জমিয়ত উলামা ইসলাম। কাজে আমাদেরকে আমরা বাসিয়েছে নেই, আমরা এই দেশে কোরআন ও সুন্নাহর বিরুদ্ধে কেউ কোনো কথা বলবে আমরা বসে থাকবো না, আমরা সমুচিত রাজপথে এটার জবাব দিয়ে ছাড়ব। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ ইলা আখিরিল আয়াত। উপস্থিত আজকে জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ ঢাকা উত্তরের বাড্ডা জোন কর্তৃক আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কনফারেন্সের সমাবেশের সম্মানিত সভাপতি আমাদের মুরব্বী হযরত মাওলানা উবাইদুল্লাহ ফারুক কাসেমী আব্দুর রব ইউসুফী সাহেব সহ এবং আমাদের মুসলিম জননেতা সাধারণ সম্পাদক মহাসচিব জনাব মঞ্জুর ইসলাম আফেন্দি সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগরের নেতৃবৃন্দ, উত্তর দক্ষিণের, আমি আপনাদেরকে লম্বা সময় নিব না, দুটো কথা বলে আমি শেষ করছি। আজকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সিরাত নিয়ে আলোচনার জন্য বলা হচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত হলো গোটা মানব জাতির জন্য মডেল। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, যতদিন পর্যন্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শকে নিজের জীবনের প্রতিটি ক্ষেত্রে বাস্তবায়ন করতে না পারবো, ততদিন পর্যন্ত এই দেশ থেকে দুর্নীতি বন্ধ হবে না, খুন এবং গুম বন্ধ হবে না, যতদিন পর্যন্ত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আমরা বাস্তবায়ন না করতে পারবো। জমিয়ত উলামা ইসলাম আপনাদেরকে আমাদেরকে এই কথার আহ্বান জানান, আল্লাহর জমিনে আল্লাহর নিজাম কায়েম করার জন্য আমরা চেষ্টা করে যাব, আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করব। এমপি মন্ত্রী হতে না পারলে একটা কথা আমি কান খুলে বলতে চাই স্পষ্ট করে, কোরআন ও সুন্নাহর বিরুদ্ধে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কোন রকম কটূক্তি, এই কোরআন ও সুন্নাহ বিরোধী কোনো কিছু করবে, তাদেরকে রাজপথে সমুচিত জবাব দেওয়ার জন্য জমিয়ত উলামা ইসলাম অতীতেও কাজ করেছে, ভবিষ্যতেও কাজ করবে।
কাউকে আমরা এই দেশ হিজড়া দেই নাই, এটা কারো বাপের দেশ নয়, এটা আমাদের সবার দেশ। আমরা জন্মগতভাবে এই দেশের অধিকার, মুক্তিযুদ্ধের সময় জমিয়তের অবদান, এরপরও জমিয়তের অবদান, স্বাধীনতা ব্রিটিশ খেলা আন্দোলনের একমাত্র দল যেটা ছিল সেটা হলো জমিয়ত উলামা ইসলাম। কাজে আমাদেরকে আমরা বাসিয়েছে নেই, আমরা এই দেশে কোরআন ও সুন্নাহর বিরুদ্ধে কেউ কোনো কথা বলবে আমরা বসে থাকবো না, আমরা সমুচিত রাজপথে এটার জবাব দিয়ে ছাড়বো। বাতিল আসে যুগে যুগে বিভিন্ন আকৃতিতে এসেছে, বর্তমান সংঘবদ্ধভাবে বাতিল আসে। এই বাতিলকে মোকাবেলা করতে হলে আপনাকে আমাকে সংঘবদ্ধ হতে হবে এবং জমিয়ত উলামা ইসলামের প্ল্যাটফর্মে আপনাকে সংঘবদ্ধ হতে হবে। এই জমিয়ত কোনো ব্যক্তির পূজারি করে না, এই জমিয়ত চলে সুরা ভিত্তিক, আমরা কোনো ব্যক্তি দিয়ে চলে না, মুশারা ভিত্তিক আমরা রাখি। আমাদের শ্রদ্ধেয় মুরব্বী মাওলানা ওবায়দুল্লাহ ফারুক সাহেব হুজুর এককভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারেন না, মহাসচিব সাহেব এককভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারেন না। তারা নিতে হলে সুরার মধ্যে আসতে হবে, মুশারার মাধ্যমে সিদ্ধান্ত নিতে পারে। এছাড়া এরকম আরেকটা দল আপনারা কেউ দেখাতে পারবেন না, কারো ব্যক্তি, কারো পারিবারিক, কারো অন্যভাবে আছে। একমাত্র একটাই সংগঠন জমিয়ত উলামা ইসলাম, যারা সুরা ভিত্তিক এই নিজাম কায়েম করে চলে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে জমিয়তের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে এই দেশে আগামী দিন কোরআন ও সুন্নাহ মোতাবেক জিন্দেগি যাপন করার, আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে আমরা সেটা বাস্তবায়ন করার আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।